এই দরজাগুলা যাবে বরিশাল। ওনার এরকম ডিজাইনের 7 পিস দরজা আছে। মোহাম্মদ আবুল হোসেন প্রদান। এই বদরলুকি আমাদেরকে অর্ডার করছে। বলছে আমার নাম লিখে দিবেন। এই দরজাগুলো আমরা ওনার কাছে এরকম 52 সহবিক্রি করছি হাজার টাকা করে। 8 পিস চৌকাট বিক্রি করছি এবং 8 পিস পাল্লা বিক্রি করছি। সাথে প্লাস্টিকের দরজা আছে। ফুল সারি লোহাকাদের চৌকাট এবং পাকা আড়াই এবং পাকা ছয় আছে। এই দরজাগুলো আমরা নারায়ণগঞ্জে বিক্রি করছি। এই দরজাগুলোর সাথে ওনার লোহাকাদের চৌকাট আছে। আসসালামু আলাইকুম দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে আমরা কিন্তু আজকে চলে এসেছি একে ডোর কারখানাতে এখানে কিন্তু আজকে অনেক ধরনের দরজা দেখাবো আর এই দরজাগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি হবে আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো একে কবির ভাইয়ের সাথে কবির ভাই কেমন আছেন ভাইজান আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই আজকে মাল ডেলিভারি হচ্ছে কোথায় কোথায় আমরা আজকে মাল ডেলিভারি দিব নারায়ণগঞ্জে আছে কিছু চট্টগ্রামে আছে কিছু মাল আছে যে কক্সবাজার

আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নম্বরে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব বা রিসিভ করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ আজকে দরজা এবং চৌকাঠ সকল ধরনের প্রোডাক্ট থাকবে তাই না জি আচ্ছা তো কোন দরজা থেকে শুরু করতে পারি আজকে আমরা আমরা এই যে লেকারের এই দরজাটা দিয়ে শুরু করতে পারি এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আবুল হোসেন প্রদান এই বদরলুকি আমাদেরকে অর্ডার করছে বলছে আমার নাম লিখে দিবেন এই দরজাটা এই যে দেখতে পাচ্ছেন মক্কা ডিজাইন করা হয়েছে ফুল বডিতে এবং बाजू সহ ডিজাইন করা হয়েছে এই ডিজাইনের দরজা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহাগিনি কাঠ এবং ফুল শাড়ি পাকা দেড় ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট সিজন ফ্রি তো এই দরজাগুলো আমাদের তিরিশ বছর গ্যারান্টি সহ আমরা ওনার কাছে বিক্রি করছি দেখতে পাচ্ছেন লেকার বার্নিশ সহ লেকার বার্নিশ এবং এই যে ব্ল্যাক কালার গোল্ডেন কালার সহ ডেকোরেশন করে দিছি এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি ষোলো হাজার টাকা চৌকাট ছাড়া আমাদের কাছে এই কাঠের জন্য এই যে দেখতে পাচ্ছেন মেহাগিনি কাঠের চৌকাট আছে যদি কেউ চৌকাট নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন আমরা এই আবুল হোসেন প্রধানের কাছে যে আষ্ট পিস বিক্রি করছি এবং আষ্ট পাল্লা বিক্রি করছি সাথে প্লাস্টিকের দরজা আছে বার্নিশ করে দেওয়া নাকি পোস্ট দিয়ে দেওয়া না বার্নিশ করা এগুলা হাফ বার্নিশ করা হয়ে গেছে এখন হচ্ছে ওনার বিল্ডিং এ ফিটিং করার ফপে পরে ফুল বার্নিশ করে নিবে এই চৌকাট আমরা বার্নিশ সহ ওনার কাছে বিক্রি করছি সাড়ে তিন হাজার টাকা করে শুধু চৌকাট যদি কেউ নিতে চায় নিতে পারবে সিজনিং করা এবং বয়লার ট্রিটমেন্ট করা চৌকাট দাম হবে তিন হাজার টাকা যদি কেউ আরো কম দামে চৌকা নিতে চায় আমাদের কাছে দুই হাজার টাকা দামের পর্যন্ত আছে নিতে পারবে এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজাগুলো যাবে বরিশাল ওনার এরকম ডিজাইনের সাত পিস দরজা আছে এই দরজাগুলো লেকার বার্নিশ করা এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি চোদ্দ হাজার টাকা করে বাজুতে ডিজাইন না থাকার কারণে এবং সাইজ একটু ছোট হওয়ার কারণে যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন আমরা এই দরজাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে কুরিয়ারের অফিস থেকে আপনাদের রিসিভ করে নিতে হবে আচ্ছা এটা থানা পর্যায়ে জেলা পর্যায়ে যেখানেই থাকুক দিতে পারবেন যেখানেই কুরিয়ার থাকে আমরা কুরিয়ারে পৌঁছে দেব ওখান থেকে রিসিভ করে নিতে হবে দেখেন এখানে এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন এই দরজাগুলো আমরা নারায়ণগঞ্জে বিক্রি করছি এই দরজাগুলোর সাথে ওনার লোহা কাঠের চৌকাঠ আছে এই পাল্লাগুলো আমরা এরকম হাফ লেকার সহ ওনার কাছে বিক্রি করছি এগারো হাজার টাকা করে যদি আপনাদের আরও প্রয়োজন হয় নিতে পারবেন এবং এই দরজাগুলোর সাথে দেখতে পাচ্ছেন এই যে চৌকাঠ নিচ্ছে উনি আমাদের কাছ থেকে লোহা কাঠের চৌকাঠ লোহা কাঠের চৌকাঠ দেখেন দেখতে পাচ্ছেন ফুল শাড়ি লোহা কাঠের চৌকাঠ এবং পাকা আড়াই এবং পাকা ছয় আছে এই দরজাগুলা চৌকাটগুলা সাড়ে তিন ফুট সাত ফুট এই চৌকাঠ গুলা আমরা ওনার কাছে বিক্রি করছি কুরিয়ারের খরচ সহ সাত হাজার টাকা করে যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম লোহাকারের চৌকাট নিতে পারবেন এটা কি এগারেটের তাই না ভাই এগারেটের চৌকাট এবং পাকা সাইজের চৌকাট আচ্ছা এটা কত করে পড়ছে এগুলা সাত হাজার টাকা আমরা বিক্রি করছি ওনার কাছে কুরিয়ারের খরচ সহ যদি কেউ আরো কম দামে চৌকাট নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন বিগেরেটের চৌকাট আছে এবং মরা সাইজের চৌকাট আছে আচ্ছা এরপর এখানে আরো কিছু দরজা আছে এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজাটা এবং এই দরজাটা এটার উপরেও দেখতে পাচ্ছেন এই যে আব্দুল লেখা আছে এই ভদ্রলোকের এই দরজাটাও আছে এই ডিজাইনের দরজা এবং এই ডিজাইনের দরজা এই দরজা আমরা ওনার কাছে এরকম বার্নিশ সহ বিক্রি করছি নয় হাজার টাকা করে এই বান্ন সহ বাজুতে যেটা ডিজাইন আছে বাজু ডিজাইনের জন্য পাঁচশো টাকা বেশি নয় হাজার পাঁচশো টাকা করে এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এই একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজা চলে যাবে কক্সবাজারে

বা ভিডিওতে যে ডিজাইনগুলো দেখলেন এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে যদি কেউ চান ন্যাচারাল দরজা হ্যাঁ এখানে যে ন্যাচারাল অবস্থার দরজা আছে তারপরে যে এই দরজাগুলো চলে যাবে কুমিল্লা চান্দিনাতে কুমিল্লা গামারি কাঠের দরজা ওনার এই দুইটা দরজা সহ এখানে আরো পঁয়ত্রিশ পিস দরজা রাখা আছে এই সবগুলা দরজা ওনার চলে যাবে মেহগিনি কাঠ এবং সেগুন কাঠ গামারি সব ডিজাইন করা ভাই নিচের গুলো সবগুলা ডিজাইন করা এবং একই কাস্টমারের দরজা একই কাস্টমারের এগুলা এই দিনা চলে যাবে উনি অর্ডার করেছিল ওনার মালগুলা রেডি হইছে এই গামারি কাঠের দরজাগুলা আমরা এরকম ডিজাইন সহ ওনার কাছে বিক্রি করছি 9000 টাকা করে যদি আপনাদের কারো এরকম গামারি কাঠের দরজা প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং মেহগিনি কাঠের ন্যাচারাল দরজা প্রয়োজন হয় নিতে পারবেন একদম সিম্পল ডিজাইনের মধ্যে একেবারে সিম্পল ডিজাইনের মধ্যে কারণ যদি একেবারে এই লেকার বার্নিশে যে দরজাগুলো আছে এগুলা যদি কেউ হ্যান্ড বার্নিশ করে নিতে চান তাও নিতে পারবেন এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে নম্বরে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন এবং এই যে আমরা নারায়ণগঞ্জের যে প্লাস্টিকের দরজাগুলো ডেলিভারি দিচ্ছি আজকে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অনেক ওয়েট 50 কেজির উপরে ওয়েট হবে এই দরজাগুলো এগুলা হচ্ছে বসুন্ধরার দরজা বসুন্ধরার দরজা হ্যান্ডেল সিট কে নি 100% এসএস এবং এই দরজাগুলো যদি কেউ বাইরে না ভাঙে আর আগুন না লাগে এই দরজাগুলো 100 বছর গ্যারান্টি 100 কিছু হবে এই দরজাগুলো কালার নষ্ট হবে না বাঁকা ফাঁকা হবে না এই দরজাগুলা আমরা ওনার কাছে বিক্রি করছি কুরিয়ারের খরচ সহ মাত্র 6500 টাকা করে 6500 টাকা আপনি এটা এটা কি কাজ ওটা ডাবল ডোর লেকার বানিশের কাজ চলতেছে এই দরজাটা আমরা বিক্রি করছি নোয়াখালীতে যদি কারো এরকম ডাবল ডোরের প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবে এরকম ন্যাচারাল ডোরের প্রয়োজন হয় তাও নিতে পারবে এরকম ডিজাইন আছে আমাদের এখানে অসংখ্য আছে অসংখ্য পরিমাণ কালার আছে আপনাদের যার যে কাঠের দরজা প্রয়োজন হোক বা কাঠের চৌকাঠের প্রয়োজন হোক প্লাস্টিকের দরজা আছে প্লাস্টিকের দরজা চৌকাঠ আছে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে প্লাস্টিক টেম্পার গ্লাসের দরজা সহ কাঠের দরজার যে ফিটিংস আইটেম কবজা হ্যান্ডেল সিটকানি লক তালা আমাদের কাছে আছে যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক এগুলা ছাড়াও আমাদের বছর শেষ উপলক্ষে একটা অফার আছে যদি কেউ সর্বনিম্ন তিরিশ হাজার টাকার দরজা অর্ডার করে আমাদের কোম্পানির পক্ষ থেকে তাকে একটা মগ গিফট করা হবে আমরা ওইটা কুরিয়ার সার্ভিসের সাথে পাঠিয়ে দিব ইনশাল্লাহ দর্শক আজকের মতো এই পর্যন্তই যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ